আর এই পাথর থেকে চুইয়ে জল ঠাকুরের মাথায় পড়ছে, এটা আপনাদের দেখালাম। বর্ষাকালে এই পুরো গুহাটাই জল পড়ে, এখন তো বর্ষাকাল নয়, চারিদিকটা শুষ্ক, তাই শুধু শিবের মাথাতেই জলটা পড়ছে। কিন্তু 12 মাস যতই আবহাওয়া শুষ্ক হোক, এখানে বাবার মাথায় জল পড়েই। এটা কিন্তু একটা মাহাত্ম্য এখানকার। এই যে এই মন্দিরের পাহারাদার এটাই, আর কেউ এখানে নেই। পাহাড়ের উপরে জঙ্গলে জন্তু জানোয়ারও থাকতে পারে, কোনো গ্যারেন্টি নেই। আর আপনারা যদি এখানে কলকাতা থেকে আসতে চান, তাহলে কলকাতা থেকে আসতে গেলে আপনারা আসতে পারেন হাওড়া গয়া এক্সপ্রেসে, হাওড়া জামালপুর এক্সপ্রেসে বা সাহেবগঞ্জ ইন্টারসিটি এক্সপ্রেসে করে আপনারা বারহারোয়া পৌঁছাতে পারেন। এই যে দেখুন পাহাড়, আর পাহাড়ের মাঝখানে ওই যে গুহার মধ্যে বাবার মন্দির। সত্যি ঝাড়খণ্ডের প্রাকৃতিক পরিবেশ নিয়ে কোনো কথা হবে না, চারিদিক ফাঁকা, কোনো পলিউশন নেই, গাড়ি ঘোড়ার বেশি উপদ্রব নেই, একেবারে শান্ত স্নিগ্ধ পরিবেশ। দেখুন। হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে এলাম একটা ব্র্যান্ড নিউ জার্নি। এখন সকালবেলা এসে উপস্থিত হয়েছি নলহাটি রেলওয়ে স্টেশনে। আপনারা তো জানেনই, বাঙালির প্রতিটা ভ্রমণ কাহিনী শুরু হয় কোনো না কোনো রেলওয়ে স্টেশন থেকে। আজকে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের একটা ভীষণ সুন্দর পাহাড়ি এলাকায়, যেখানে আপনারা পাবেন ছোট বড় অসংখ্য পাহাড়, বিস্তীর্ণ ঘন জঙ্গল, নদী, ঝর্ণা, আর পাবেন এক বিরল শিবলিঙ্গ। জঙ্গলে ঘেরা পাহাড়ের উপর গুহার মধ্যে বাবা থাকেন। তাহলে ভাবছেন জায়গাটা কোথায়, কিভাবে বা পৌঁছাবেন, আর কতই বা খরচ পড়বে। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, সমস্ত তথ্য এই ভিডিওতে রয়েছে। প্রথমে আমরা এখান থেকে মানে নলহাটি থেকে রামপুরহাট সাহেবগঞ্জ প্যাসেঞ্জার ট্রেনে করে ঝাড়খণ্ডের বারহারবা পর্যন্ত যাব। আর আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে আছে আমার এক ভাইপো কৃষ্ণ। টিকিট কাটা হয়ে গেছে, এবার Train আসুক, Train আসলে বাকি কথা হচ্ছে আপনাদের সাথে। সকাল প্রায় 7টার সময় রামপুরহাট সাহেবগঞ্জ প্যাসেঞ্জার এসে পৌঁছায় নলহাটি স্টেশনে। আমরা দুজনে একটা ফাঁকা জায়গা দেখে উঠে বসি। ট্রেনে উঠে পড়েছি আর জায়গাও পেয়ে গেছি। এই Train সচরাচর ফাঁকাই থাকে, আর Train ছেড়েও দিয়েছে। এই Train জার্নিটা বেশি ডিটেলসে যাবো না, আপনারা যদি এই রুটে ভিডিও দেখতে চান তাহলে রামপুরহাট গয়া প্যাসেঞ্জারের ভিডিও দেখে নেবেন। আর যদি ওই ভাগলপুর সাহেবগঞ্জের দিকটা দেখতে চান তাহলে মালদা টাউন নিউ দিল্লি এক্সপ্রেসের ভিডিও দেখে নেবেন, কারণ ওদিকে অনেক কিছু আপনাদের দেখানো আছে। বেশি ভিডিওটা বাড়িয়ে লাভ নেই। এখান থেকে Train ছেড়ে দিয়েছে, আপনাদের কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি। নলহাটি থেকে ট্রেনে চেপেছিলাম, অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। এবার আমরা বারহারোয়ার কাছাকাছি প্রায় পৌঁছেই গেছি। সামনের যে লাইনটা দেখছেন এটা মালদার দিকে যাচ্ছে, যেদিকে ওই মালগাড়িটা দাঁড়িয়ে রয়েছে। আর আমরা ধীরে ধীরে বারহারোয়ার দিকে এগোচ্ছি। এই লাইনটা পুরোটা কার্ভ নিয়ে মালদা লাইনটার সাথে মিশে গেছে, ওদিক থেকে আর একটা লাইন মালদার দিক থেকে বারহারোয়ার দিকে এসে মিশেছে।
সকাল প্রায় 9টার সময় আমরা বারহারবা স্টেশন পৌঁছে গেছি, নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা দেরিতে। বারহারবা স্টেশনটা কিন্তু বেশ সুন্দর। দেখুন, পরপর লাইন দিয়ে বড় বড় গাছ রয়েছে। এইসব স্টেশন কিন্তু গ্রীষ্মকালে যথেষ্ট আরামদায়ক হয়। এখান থেকে অনেক প্যাসেঞ্জার ট্রেনে উঠতে চলেছে, তবে আমাদের Train জার্নি এই স্টেশনে শেষ হচ্ছে, তাই ভিড় হলেও আমাদের কিছু যায় আসে না। ফাইনালি আমরা এসে পৌঁছালাম বারহারবা জাংশন। এখানে আস্তে আস্তে Train 1 ঘন্টা মতো লেট করেছে। আজকে আমরা এখান থেকে যেতে চলেছি Shivgadi ধাম, এক অচেনা পাহাড়ি অঞ্চলে বাবার বাসস্থান। ভোলা মহেশ্বর ওখানে থাকেন। যাব ওখানে, পূজা দেবো, আপনাদের আশেপাশের পরিবেশটা দেখাবো। একটা অসাধারণ ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা অবশ্যই আপনারা পুরোটা দেখবেন। আর আপনারা যদি এখানে কলকাতা থেকে আসতে চান, তাহলে কলকাতা থেকে আসতে গেলে আপনারা আসতে পারেন হাওড়া গয়া এক্সপ্রেসে, হাওড়া জামালপুর এক্সপ্রেসে বা সাহেবগঞ্জ ইন্টারসিটি এক্সপ্রেসে করে আপনারা বারহারবা পৌঁছাতে পারেন। এবার আমরা স্টেশন থেকে বাইরে বেরোবো, তারপর কিছু খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খিদে জোর পেয়েছে। তারপর ধীরে ধীরে অটো টোটো কিছু বুক করে আমাদের ডেস্টিনেশনের দিকে এগোবো। বারহারবা স্টেশন থেকে বেরিয়েই আমরা অটোতে উঠে বসলাম। 40 টাকা করে পার হেড ভাড়া দিয়ে বারহেড মোড় বলে একটা জায়গায় আমাদের যেতে হবে। তারপর ওখান থেকে আবার আমরা অন্য গাড়ি করে Shivgadi পর্যন্ত পৌঁছাতে পারবো। 40 টাকা করে পার হেড ভাড়া, অটো করে যেতে হবে ওখানে। সামনে বারহারবা স্টেশন আমাদের অটো স্টেশন থেকে দূরে সরে যাচ্ছে। বারহারবা থেকে বারহেড মোড় পর্যন্ত দূরত্ব হচ্ছে 20 কিলোমিটার, তারপর ওখান থেকে 5 কিলোমিটার। আপনারা বারহারবা স্টেশন থেকে বেরিয়েই অনেক অটো পেয়ে যাবেন, অসুবিধা কিছু হবে না। আর স্টেশনের বাইরে অনেক রকম খাবারও পাওয়া যাচ্ছিলো, মুড়ি চপ পুরি টুড়ি পেয়ে যাবেন। খাবারের দিক থেকেও স্টেশনের বাইরে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আমরা এখানে খাইনি, আমরা ওই বারহেড মোড়ে গিয়েই খাবো, কারণ অটোটা সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, আর দেরি করিনি। যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো ততই ভালো। বারহারবা শহরকে পিছনে ফেলে ঝাড়খণ্ডের পাহাড়ি আঁকা বাঁকা পথ অতিক্রম করে ধীরে ধীরে আমরা Shivgadi ধামের দিকে এগোতে থাকি। বেশ কিছুক্ষণ অটো করে আসার পর আমরা ফাইনালি বারহেড পৌঁছালাম। এবার কিছু খাবার খাবো, তারপর এখান থেকে আর একটা টোটো নিয়ে শিবগাদির দিকে এগোবো। দেখা যাক কিছু খাবার খেতে হয়, প্রচণ্ড খিদে পেয়েছে, পেট চুঁই চুঁই করছে একেবারে। বারহেড পৌঁছে একটা দোকান থেকে মুড়ি নিলাম, ঘুগনি দিয়ে মুড়িটা মেখে দিয়েছে, ছোটো ছোটো আলু চপ বেগুনি সব দিয়েছে, আর একটা লঙ্কা ভাজাও দিয়েছে। খেয়ে দেখবো কেমন।
ঘুগনিটা খেতে কিন্তু বেশ ভালো। আর এগুলো ছোটো ছোটো বেগুনি। খিদে প্রচণ্ড পেয়েছিল, বেশি সময় নষ্ট করবো না, তাড়াতাড়ি খেয়ে নেবো। তারপর বাকি কথা আপনাদের হচ্ছে এখান থেকে Shivgadi পর্যন্ত বাকি জার্নিটা আপনাদের জন্য নিয়ে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা একটা টোটোয় উঠে বসেছি, 20 টাকা করে ভাড়া বারহেট থেকে Shivgadi পর্যন্ত। এই যে দাদার টোটো হয়তো ভর্তি হলে ছাড়বে। আর আকাশটা মেঘলা মেঘলা করছে, ভালো হয়েছে, বেশি রোদ হলে আমাদের কষ্ট হতো। আবার ওখানে পাহাড়, পাহাড়ে ঘুরতে হবে, মন্দিরে পূজা দিতে হবে, সবটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। সত্যি ঝাড়খণ্ডের প্রাকৃতিক পরিবেশ নিয়ে কোনো কথা হবে না, চারিদিক ফাঁকা, কোনো পলিউশন নেই, গাড়ি ঘোড়ার বেশি উপদ্রব নেই, একেবারে শান্ত স্নিগ্ধ পরিবেশ। দেখুন ছোট বড় পাহাড় চারিদিকে, ওই যে মাঠের মাঝখানে গরু মোষ চড়ছে, সব মিলিয়ে একটা অসাধারণ এখানে মহল তৈরি হয়ে আছে। এই ঘরের চালটা দেখুন কেমন গোল গোল গ্লাসের মতো টালি, এগুলো এইদিকেই দেখা যায় বেশি, ঝাড়খণ্ডেই এই টালিগুলো দেখা যায় গোল গোল গ্লাসের মতো। ফাইনালি আমরা এসে পৌঁছালাম Shivgadi ধাম। এটাই হচ্ছে Shivgadi ধাম। আমরা বারহেট থেকে এই দাদার টোটো করে এলাম, মাথা পিছু 20 টাকা করে ভাড়া নিয়েছে। এবার আমরা ধীরে ধীরে মন্দিরের উপরে উঠবো, কিছুটা সিঁড়ি উপরে উঠে যেতে হবে, তারপর বাবার মন্দির পাহাড়ের মধ্যে গুহার ভিতরে। আমি একবার আগে এসেছি এখানে, অনেকদিন হয়ে গেল। মন্দিরে ওঠার মুখে একটা পূজার দোকান থেকে আমরা ফলমূল কিনে নিলাম, মানে পুরোহিতের হাত দিয়ে দিয়ে দেবো। আমরা বেশি ঢুকবো না, যেহেতু আমরা চান টান করিনি আর খাবারও খেয়ে এসেছি। আমরা অনেক ভোরবেলা বেরিয়েছিলাম বাড়ি থেকে। এই মন্দিরে ঢোকার মুখেই একটা ডালা নিয়ে নিলাম, পুরোহিতকে দিয়ে আমাদের নামে পুজো দিয়ে দেবো। এই রাস্তাটা দিয়ে সোজা উঠে যেতে হবে মন্দিরে। আর দাদা, পাহাড়ের উপরে যে জঙ্গলটা ছিল আছে এখনো?
হ্যাঁ, উপরে জঙ্গলটা আছে।
উপরে আছে, তো অনেকটা উঁচুতে উঠতে হয় তো।
হ্যাঁ, ও সাইড থেকে আছে।
এই যে এখানে সব রান্না বান্না হয়, অনেকে গ্রুপে এসে রান্না বান্না করে এখানে খাওয়া দাওয়া করে। সামনে মন্দিরের মূল গেট, পাহাড়ে কিছুটা উঠতে হবে, বেশ কিছুটাই উঠতে হবে, তারপর পাহাড়ের মধ্যে গুহায় শিবের মন্দির, একেবারে জঙ্গলের মাঝখানে মন্দিরটা, ভীষণ সুন্দর একটা লোকেশান। অনেকগুলো সিঁড়ি হেঁটে উঠতে হবে উপরে।
বেশ সুন্দর একটা জায়গা, কোনো চিৎকার চেঁচামেচি নেই, কিছু নেই, শান্ত পরিবেশ। অনেকটা উঁচু কিন্তু, অনেকগুলো সিঁড়ি, বয়স্ক মানুষের আসতে কিন্তু যথেষ্ট অসুবিধা হতে পারে। আমরাই হাঁপিয়ে যাচ্ছি। এই যে দেখুন পাহাড়, আর পাহাড়ের মাঝখানে ওই যে গুহার মধ্যে বাবার মন্দির। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, ভিতরটা দেখুন কি সুন্দর। এই হচ্ছে মন্দিরের ভিতরটা, কি অসাধারণ মন্দিরটা দেখুন। এরকম মন্দির আপনারা কেউ আগে দেখেছেন তো আমাকে কমেন্টে জানাবেন। আর এই বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি এখানে রয়েছে, আর এটাই শিব ঠাকুরের মূর্তি, শিবলিঙ্গ। আর একটা আশ্চর্য জিনিস দেখুন, পাথর থেকে চুইয়ে জল পড়ছে শিব ঠাকুরের মাথায়, উপর থেকে চুইয়ে জল পড়ছে। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, উপরেও পাথর নিচেও পাথর। আমাদের পূজা দেওয়া কমপ্লিট, পূজা দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা এলে ঠাকুরের বেদিতে চেপে নিজেরাই পূজা করতে পারবেন, মানে পুরোহিত মশাই মন্ত্র বলে দেবে, আপনারা শিবের মাথায় জল ঢালতে পারবেন, ফুল দিতে পারবেন। যেহেতু আমরা খেয়েছিলাম, যদিও ভাত টাত কিছু খাইনি, আর আমরা চানও করিনি, Train এ বাসে এলাম, বাড়ি থেকে চান করে এসেছিলাম, এখানে তো এসে আর চান করতে পেলাম না, তাই আমরা বেদিতে উঠলাম না। ঠাকুর মশাইকে বললাম পূজাটা আপনি দিয়ে দিন। আর এই পাথর থেকে চুইয়ে জল ঠাকুরের মাথায় পড়ছে, এটা আপনাদের দেখালাম। বর্ষাকালে এই পুরো গুহাটাই জল পড়ে, এখন তো বর্ষাকাল নয়, চারিদিকটা শুষ্ক, তাই শুধু শিবের মাথাতেই জলটা পড়ছে। কিন্তু 12 মাস যতই আবহাওয়া শুষ্ক হোক, এখানে বাবার মাথায় জল পড়েই। এটা কিন্তু একটা মাহাত্ম্য এখানকার। আমাদের পূজা দেওয়া হয়ে গেল, এবার ধীরে ধীরে নিচে নেমে যাব। মন্দিরের একেবারে সামনে অনেকগুলো ঘন্টা ঝোলানো আছে, আর একটা নেটও দেওয়া আছে, যাতে উপর থেকে কোনো পাথর কারোর মাথায় না পড়তে পারে। একেবারে পাহাড়ের মাঝখানে গুহার ভেতর শিবের মন্দির। মন্দিরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আপনাদের সবাইকে রেকমেন্ড করব অবশ্যই একবার এই জায়গাটা ঘুরে যান, ভীষণ সুন্দর একটা শিব মন্দির। এই যে মন্দিরের উপরটা দেখুন, এই পুরো অংশটা জুড়ে ঝর্ণার জল পড়ে বর্ষাকালে, এখন গ্রীষ্মকালে নয়। আর এই সিঁড়িটা দিয়ে পাহাড়ের উপরে ওঠা যায়, ওখানে দু একটা মন্দিরও আছে। আর এক ধরনের আদিবাসী সম্প্রদায়ও পাহাড়ের উপরে বসবাস করে। আমি একবার আগে গেছিলাম, তখন অনেকজন দল মিলে এসেছিলাম বলে গেছিলাম, তো একা একা যাওয়াটা ওখানে উচিত হবে না। তবে কিছুটা উপরে দু একটা মন্দিরও রয়েছে, দেখা যাক যাই কিনা। আজকে এখন রোদও লাগছে ভালো, সকালের দিকে মেঘ মেঘ করছিল আমাদের দিকে।
জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। বর্ষাকালে এলে বিষয়টা আরেকটু ভালো হতো। বর্ষাকালে এলে পুরো পাহাড়টা একেবারে সবুজ থাকতো, রোদটা অতটা লাগতো না, বিষয়টা আরেকটু জমে যেত। যাই হোক, সব সময় সব কিছু মেনটেন হয় না, এটুকুই যথেষ্ট। মন্দিরটা অসাধারণ লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবার দেখি উপরে একটু যাব, আপনাদের দেখাবো, তারপর ধীরে ধীরে নিচে নেমে যাব। পাহাড়ে ওঠা সিঁড়িটায় আমরা কিছুক্ষণ জিরিয়ে নিচ্ছি গাছের ছাওয়ায়। এই যে এই রাস্তাটা পাহাড়ে চলে গেছে পুরোটা, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা, ভালো লাগছে। মোটামুটি আমাদের পূজা দেওয়াও কমপ্লিট। এবার আমরা আস্তে আস্তে বাড়ির পথে রওনা হব। আর আপনারা যদি কলকাতার দিক থেকেও আসতে চান, এমন কিছু খরচা কিন্তু এখানে আসতে হবে না, ওই পার হেড 300-400 টাকার মধ্যে অনায়াসে কমপ্লিট হয়ে যাবে। আপনারা আসতেই পারেন এখানে। আর আমি বলবো আপনারা বর্ষার পরে আসার চেষ্টা করবেন, তাহলে এখানটা বেশি ভালোভাবে এনজয় করতে পারবেন। এখন একটু শুষ্ক, বর্ষাকালে এলে পুরোটা সবুজ দেখতে পাবেন। ওই যে ওই জায়গাটা থেকে ঝর্ণার জলও পড়বে, ওদিকেও একটা আপনাদের দেখিয়েছিলাম, ওখান থেকেও জল পড়বে। একটা দারুণ দৃশ্য এখানে তৈরি হবে, তখনই আসার চেষ্টা করবেন। ঠাকুরের পাহাড়টা একটুখানি উঠছি, সিঁড়ি করা আছে, কিছুটা সিঁড়ি করা আছে, তারপর পাথর। পুরোটা উঠতে পারবো না, আর আমরা মাত্র দুজন আছি, যাওয়াটাও ঠিক নয়। পাহাড়ের উপরে জঙ্গলে জন্তু জানোয়ারও থাকতে পারে, কোনো গ্যারেন্টি নেই। তবে উঁচু থেকে কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর দেখাচ্ছে, দেখুন চারিদিকে পাহাড়, জঙ্গল। এখানে একটা ঠাকুরের মন্দির আছে, ও অদ্দূর অব্দি আমরা যাব। পাথরগুলো দেখুন, একেবারে কালো পাথর। এই পাহাড়ের উপরে পুরোটা জঙ্গল। বাবা, অনেক সিঁড়ি। অনেক সিঁড়ি।
কোথায় মন্দির আছে গো?
অনেক উঁচু, তাই আমি তোকে বলছি তো। বেশ কিছুটা উপরে উঠে এসেছি। এবার দেখুন এখানে একটা সুন্দর মন্দির মতো আছে, তবে মন্দিরটার কি ইতিহাস সেটা আমি জানি না, জানার কথাও না, এখানে কেউ নেইও। তবে অনেকটা উপরে উঠে চলে এসেছি। জায়গাটা ভীষণ ঠান্ডা, একটা বড় আম গাছ রয়েছে এখানে। আর এই পাহাড়ে উপরে এক ধরনের আদিবাসী সম্প্রদায় বাস করে। অনেকটা উপরে, ওটা যাওয়া সম্ভব নয়, আমরা খালি পায়ে এসেছি, নাহলে যেতাম। আর একা একা যাওয়াও উচিত নয়। এই ভাইরাও এসেছে, এরা বেড়াতে এসেছে, এরাও এখানে দেখতে এসেছে। कहाँ से हो आप लोग? कहाँ से हो?
हम लोग हैं महागामा से।
कहाँ से?
महागामा से चल के आए हम लोग Shivgadi धाम बाबा का दर्शन के लिए। और यहाँ देख रहे हैं पहाड़ वगैरह घूम रहे हैं किस तरह के। यहाँ सुने हैं बहुत ही अच्छा नज़ारा है और जैसा कि आप लोग भी देख सकते हैं नज़ारा कुछ खास नहीं है, कौन बोल देगा ऐसा, ये बात नहीं है।
नहीं नहीं, जो मानसून के सीज़न में अच्छा होता है, अभी तो सूखा है सब।
ये फिलहाल अभी सूखा का दिन में है तो पानी वगैरह का जान सकते हैं आप।
दिन में
मानसून में आइएगा
जब पानी गिरेगा मानसून में तो सही रहेगा, तगड़ा रहेगा, मस्त।
बहुत ही मस्त नज़ारा आता है और भी बहुत ही मस्त।
ऊपर एक तरह की वो आदिवासी संप्रदाय रहता है, वो अभी तो जाना ठीक नहीं होगा।
चप्पल नहीं है और ऊपर क्या है पता नहीं, जाना ঠিক নেই। এখানে একটা বারান্দা মতো করা আছে, কেউ উপরে উঠে এসে এখানে বিশ্রাম নিতে পারে। এই যে এই মন্দিরের পাহারাদার এটাই, আর কেউ এখানে নেই। এখানে কিছুক্ষণ জিরিয়ে নিই, তারপর নিচে নেমে যাব। তাহলে এই Shivgadi ধামে কিভাবে আপনারা পৌঁছাবেন, কীভাবে পূজা দেবেন, সবটাই আপনাদের দেখালাম। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে অবশ্যই comment করতে পারেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেব। আর একটা কথা, আপনারা কিন্তু এখানে খাবার দাবারের খুব একটা অপশান পাবেন না, ওই মুড়ি লুচি টুচি এইসব খাবারই পাবেন, খুব ভালো কিছু আশা করবেন না। ধীরে ধীরে আমরা মন্দির থেকে নিচে এসে গেছি, এবার আবার একইভাবে যেভাবে এসেছিলাম বাড়ি ফিরে যাব। ভিডিওটা এখানে শেষ হচ্ছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি মনে হয় যে ভিডিওতে কোথাও কিছু মিসিং আছে তাহলে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করে নিন, আর আপনি যদি Facebook থেকে দেখছেন তাহলে Facebook পেজটাকে ফলো করে দিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা আরও অনেক অনেক নতুন জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।